আমার হাজবেন্ডের জন্য আমার মা বলে তিন বছর জেল খেটে আমার পরিবর্তন হয় না আমি জীবনেও হবে যা যার এটা হয় সেই জানে এটা কত পেইনফুল কোশ্চেন কামাতে পারে যে আপনার এটা কয় নাম্বার বিয়ে আমি সেই তো কোশ্চেনই করব না যে আপনার এটা কয় নাম্বার বিয়ে এটা কি খুব রাগ অভিমান থেকে না থেকে আই সাফারড এ ফর হিম দেন জেল থেকে আসার পর আপনি বিয়ে করলেন সেটা কতদিন হলো ম্যাচিউরড এখন এক্সপিরিয়েন্সড এখন আপনার সংসার ভালোবাসা প্রেম বিয়ে এগুলো নিয়ে এখন আপনার মন্তব্য কি বা এখন কিভাবে যাচ্ছে আপনার বিয়ে ইজ এ জার্নি কখনো মনে হয় দূর মানে কেন করলাম মনে হয় আল্লাহ কত ভালো একটা জামাই পাইছি শুক্রিয়া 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 এই যে জিনিসটা বছর যুগের পর যুগ ধরে টিকে আছে সেই জিনিসটা নিশ্চয়ই কোনো ভ্যালু আছে লিভ টুগেদার করলাম আমার কাছে এই জিনিসটা বাজে লাগে সব কিছুই একসাথে করব কিন্তু কোনো দায়িত্ব নাই টাটা বাই বাই যখন খুশি যাই যাই তবে নিজে সত্তাকে বিসর্জন দিয়ে না আমার হাজবেন্ড মিডিয়ায় আমার কাজ করা পছন্দ করেন না কারণ এটা আমার শখ এটা আমার সত্তা না ছাড় না দিলে ছেড়ে যেতে হবে ব্রেসআপ কিন্তু তখন এমনই ছিল আই ওয়াজ ভাইরাল ফর দ্যাট বিকজ ইউ আর লাইক ইউ বিন তখন ও বিউটিফুল সুন্দরী দেখতে

না ওরকম ভাবে সিরিয়াসলি কোনো দিন যাই যখন সুন্দর ছিলেন যখন কলেজে মেডিকেলে ভর্তি হলেন তখন আপনাকে অফার দিত মডেলিং করার জন্য বা তখন আপনি কি বলতেন তখন মনে হতো না তখন তো বয়স তো এরকম যা বিন্দাস আমাকে এত মানুষ বলতেছে আমি যাই একটু করে আসি মানে ওই ওই সাহসটা ওই ওরকম ইন্টেন্স ডিজায়ারটা ছিল না থাকে না মানুষের একটা ছোটোখাটো যদি কিছু আসে দূর ওটা উড়াই দেওয়া যায় কিন্তু ওরকম একটা ইন্টেন্স ডিজায়ার নায়িকা হওয়ার কখনো ছিল না ছোটবেলায় সাথে যখন পড়তাম কবে সেটা কবে বলতে মানে কত বয়স আপনার কোন ক্লাসে আপনি আচ্ছা আমি ওখানে পড়েছিলাম আমি ওখানে পড়েছিলাম হচ্ছে 5 5ই পর্যন্ত আচ্ছা এখানে আসার পরে কোনো সিট ছিল না ওকে হ্যাঁ তখন আমাকে এক কিশুরে বসে দিতে হলো ক্লাস 7 এখানে আমি যে কি স্ট্রাগল করেছি মানে তখন আমি রোডমদনাত দজরল প্রচুর পড়তাম প্রচুর পড়তাম যে কারণে ধরেণ আমার আপনি হয়তো আমার লেখা পড়লে বুঝবেন যে ভোকাবেলির যে ব্যাপারটা আছে খুব সুন্দর হ্যাঁ তো ওই ওই তো যাই হোক তো আমি ছোটবেলায় পুরো আমাকে চুল বয়কাট করে রাখা হতো যাতে চুলের দিকে আমার নজর না যায় আমার কান না কোনো কিছুই ফুটে ছিল না আমি হচ্ছে যে আমার যখন হ্যাঁ মানে জাস্ট আমি যাতে পড়তে পারি আমি পড়তাম আমি পড়তাম আমি পড়তাম আমি শুধু পড়তাম মানে আমার শৈশবের কোনো স্মৃতি নাই কোনো খুব আনন্দের সব স্মৃতি আমি পড়তেছি পড়তেছি আমার আম্মাই যে আপনি যেমন বসে আছেন একটা স্কেল হাতে বসে আছে অথবা রান্নাঘরে খুন্তি নিয়ে আছে পড়ার শব্দ না পেরে দৌড়ে আসতেছে মানে এগুলো আমার স্মৃতি বুঝছেন তো এমনই তো তখন ছেলে প্রেম এই সব বিষয় নিয়ে জীবনও না বাট কখনো হয় না যে আপনার কাউকে ভালো লাগতো না কোনোদিন আমার কাউকে ভালো লাগতো না না তাহলে আপনার এসএসসি পাস করলেন কবে ভিকারনস থেকে মানে যেভাবে মানে আপনি কি আমার ই জানতে চাচ্ছেন না তো আমি আমি জানছি ওখানে যে ভুলভাল লেখা আছে যেটা 1976 অথবা 1983 কোন আমি এই জন্যই কথাটা বলবো না কোন সালে ছিল আপনি আমি এই জন্যই কথাটা বলবো না কারণ এটা নিয়ে একটা মামলা আছে আমার হ্যাঁ এবং মামলাটি চলমান এজন্য এই জাতীয় কোনো কথার উত্তরই আমি দেব না এটা যে কথা অ্যাবসার্ড এটা যখন রায় হবে তখন ইনশাআল্লাহ প্রমাণিত হবে তো এই জাতীয় কোশ্চেন আনসার দিচ্ছি না ওকে আমার চুল পেকে চাপ এই লেখাটা আমি চাই আপনি আপনি পড়ে শোনান নির্মলেন্দুবের কবিতাটা আপনি খুব সুন্দর তাহলে আমি একটি কবিতা আবৃত্তি করতে পারি প্লিজ পড়েন প্লিজ আমার চুল পেকেছে তোমার জন্য আমার গায়ে জ্বর এসেছে তোমার জন্য আমার ঈশ্বর জানেন আমার মৃত্যু হবে তোমার জন্য তারপর অনেক দিন পর একদিন তুমিও জানবে আমি জন্মেছিলাম তোমার জন্য শুধু তোমার জন্য এভাবে বললে প্রেমে পড়ে যাবে এই কবিতাটার রেলেভেন্স কি আপনার লাইফে আপনি খুবই মানে প্রেমিকাদের মতো এবং আপনার খুবই ইমোশনাল আপনার ভিতরে প্রচুর প্রেম সেটা আপনার লেখা পড়লে আপনার এইগুলো পড়লে এটা নির্মলেন্দ্র গুণের শুধু তোমার জন্য কবিতার লাইনগুলো বলেন এইটা তো একটা আপনি আমাকে জটিল ইতে ফেলে দিলেন সেটা চাচ্ছেন একটু বলেন না প্লিজ আসলে আমি আমার দিক থেকে বলি আমি জানি না আমি গুছাই বলতে পারবো কিনা আপনি তো আমার পড়েছেন আপনি দেখেছেন যে মানুষের কত ধরনের সমালোচনা ভালোগুলো আমি না ভালোরা তো অবশ্যই আমার অনুপ্রেরণা আমাকে উৎসাহ দেয় এই কত ধরনের কমেন্টস বা কত ধরনের ইসের মধ্যে আমাকে উঠে আসতে হয়েছে ঠিক সেই মুহূর্তে যে মানুষটা আমার হাত ধরেছে আমাকে বিয়ে করতে পারার করাটা আমি মনে করি এটা বড় সাহসের ব্যাপার এই ছুটকা ছাটকা প্রেম এই চলো কফি এই এখানে বসি এগুলা কিন্তু প্রচুর এরকম অফার প্রচুর ইভেন বিয়ের অফারও কিন্তু আমার কাছে মনে হয়েছে যে না কিন্তু ওভাবে আমার হাত ধরা আমাকে ইমোশনাল সোশ্যাল অ্যাজ ওয়েল এস ফিনান্সিয়াল সাপোর্ট দেওয়া এটা কিন্তু একটা বড় ব্যাপার তা আমি বলবো যে আমার এই কবিতা এখন আমার হাজবেন্ডের জন্য এখনকার হাজবেন্ডের জন্য হ্যাঁ বিউটিফুল কারণ একটা কষ্টের মধ্যে পড়লেই বোঝা যায় যে সে মানুষটা কতদূর ইম্পর্ট্যান্ট ইম্পর্টেন্ট নাইস খুব ইমোশনাল আমি চাই ইমোশনাল না হতে কিন্তু আমার মা বলে তিন বছর জেল খেটে আমার পরিবর্তন হয় না আমি জীবনেও পরিবর্তন হবে না তো জন্মদিন কবে ডিসেম্বরের 2 তারিখ লিও